প্রিয় দর্শক ও বাংলাদেশ ওয়েদার আপডেটের সকলকে স্বাগত জানাই। উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বিকেলের আবহাওয়ার বিশেষ বিশেষ যে খবরগুলি থাকছে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এই মুহূর্তে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে। বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি এই নিম্নচাপটি বর্তমানে অবস্থান করছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি আরও শক্তি অর্জন করবে এবং শক্তি অর্জন করে স্থলভাগে আঘাত করবে। তবে এটি স্থলভাগে বাংলাদেশের দিকে অগ্রসর না হয়ে এটি মূলত উড়িষ্যা উপকূলেই আঘাত হানবে বলে মনে করা হচ্ছে এবং আগামী একত্রিশ তারিখের মধ্যে এটি সম্পূর্ণভাবে স্থলভাবে মিশে যা স্থলভাগে মিশে যাবে এবং এর প্রভাবে বাংলাদেশের উত্তর দিকের যে বিভাগগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দেবো। আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে জানা যাচ্ছে আজ উনত্রিশ তারিখ সন্ধ্যা থেকে আগামীকাল সারাদিনের মধ্যে ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অংশেও এবং রংপুর বিভাগের কিছু কিছু অংশেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য বিভাগগুলিতে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগগুলিতে মোটামুটি অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী পাঁচ দিনের মধ্যে আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আবারও নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কোথাও দেখা যাচ্ছে না। বৃষ্টিপাতের যে প্রবণতা যেটা আজ একটু কম আছে, আগামীকাল এবং পরশু একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো আজ মোটামুটি বিকেল থেকে যা দেখা যাচ্ছে এইদিকে ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের কিছু অংশে এবং সিলেট বিভাগে এবং রাজশাহী বিভাগে বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী সময়ে আজ রাতের দিকটা যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে এবং রাজশাহী বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। এবং রাতের দিকটা যদি দেখা যায় তাহলে রংপুর বিভাগের কিছু জায়গায় একটু বেশি বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। রংপুর বিভাগের এদিকে রংপুর, চর রাজীবপুর এবং এদিকে চিলমারি, পীরগঞ্জ এবং এদিকটায় বাহাদুরবাদ, লালমনিরহাট এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত, একটু কোথাও কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে আজ রাতের দিকটা এবং আগামীকাল ভোরবেলায় সিলেট সিলেট সহ এদিকে জয়ন্তীয় জয়ন্তী ছটকবাজার, জয়ন্তিয়াপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, জগন্নাথপুর, ফেনেরবাগ এবং ইতরা, এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ রাতের বেলা। এবং আজ রাতে এদিকে ঢাকা বিভাগের ধামরাই এবং তার আশেপাশের এলাকাগুলিতেও কিন্তু বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার, সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে ভারী ধরনের বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া আগামীকাল ভোরবেলা থেকে যদি দেখা যায় ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবণতা থাকবে এবং আগামীকাল মোটামুটি সকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে এবং তবে আগামীকাল রাতের দিকটায় বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরশুদিন একত্রিশ তারিখ ভোরবেলাতেও বৃষ্টিপাত থাকবে, তবে সেটা রংপুর বিভাগে বেশি পরিমাণে থাকতে পারে। তারপর থেকে এই নিম্নচাপের প্রভাবে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত খুব বেশি হবে না, তবে একত্রিশ তারিখ পরশুদিন রাতের বেলাতেও কিন্তু সিলেট বিভাগ, রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাবে মূলত উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আগামী এক তারিখে সিলেট বিভাগের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকটায় এবং তার পরবর্তী সময়গুলিতে চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত থাকবে। তবে বৃষ্টিপাত এক নাগাড়ে অনেক বৃষ্টিপাত হবে না। আগামী এক তারিখ রাতের বেলাতেও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। কোথাও এক নাগাড়ে অনেক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না। তবে বৃষ্টিপাতের এই প্রবণতা একেবারেই থামবে না। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত, আগামী মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বিভিন্ন বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বজায় থাকবে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।